আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সরে যান, পিছন থেকে সরে যান। এই বাচ্চাগুলো যাবে, গিয়ে শুয়ে সুতা পরিয়ে আবার পিছনে ব্যাক করবে, আপনারা সরে যান।
এই নাসিম, আমরা একটু পিছাই, পিছাই, একটু পিছাই। হ্যাঁ, ওরা খেলুক, আমরা একটু দূরে দাঁড়াই।
সার্জেন্ট মনির স্টাফ এবং কর্পোরাল রেজাউল স্টাফ, আপনারা অতি তাড়াতাড়ি সিনিয়র অফিসার ডালিম স্যারের সাথে দেখা করেন ঘোষণা মঞ্চের সামনে। ফিতা নিয়ে আসেন, ফিতা। সার্জেন্ট মনির স্টাফ এবং কর্পোরাল রেজাউল স্টাফ ফিতা নিয়ে ঘোষণা মঞ্চের সামনে আসেন।
পিছনে ওই যে ওইখানে একটা কাগজ টার্গেট করে দৌড় দিবা, ঠিক আছে? হ্যাঁ।
ওকে আঙ্কেল, যারা এখানে আছো ছোট ছোট বাচ্চারা, আমার কথা কি শুনতে পাচ্ছ? আচ্ছা, এখান থেকে আমরা দৌড়ায় যাব, ওখানে যে শুয়ের মধ্যে সুতাটা কে শুয়ে সুতা দিয়ে তারপর হচ্ছে আবার আমরা ওইটা নিয়ে এই জায়গায় ব্যাক করব, ঠিক আছে? কেউ যদি শুয়ে সুতা না ঢোকানো থাকে এবং সে অবস্থায় যদি এখানে আসে তাহলে কিন্তু আমরা কাউন্ট করতে, মানে আমরা নিতে পারবো না, আমরা ফার্স্ট হইলেও আমরা দিতে পারবো না, ঠিক আছে? ডিসকোয়ালিফাই। বললে
সালমান, এ পিছাও পিছাও।
ওই পাশে একটা আচ্ছা বাচ্চা আছে, বয়স বেশি মনে হয়, কিন্তু লম্বাই ছোট, বুঝছেন?
আছে কিছু তো। থাক থাক, আর
আপনার ছেলে না?
ব্যাপারটা ওই যে লাল গেঞ্জি পরা গাউসের ছেলে, হাত একটা উঁচা করে রাখছে, ওই যে সাদা শার্ট পরাটা।
ওইটা
না না, মারামারি করো। Saidur ready?
Ready.
Sergeant Monir, Saidur, senior officer Dalim সাহেব,
সুসে সুতা খোলো, হ্যাঁ সুসে ঢোকাও, সুসে ঢোকাও।
লাগাতে হবে, লাগাতে হবে, লাগাতে হবে কিন্তু,
শুয়ে সুতা লাগিয়ে তারপর যেতে হবে।
লাগাতে হবে, লাগাতে হবে কিন্তু আঙ্কেল।
হ্যাঁ
ওই যে
আমি তো সুতো পাই নাই।
না পারলে বক্স হয় না।
ফার্স্ট চলে যাচ্ছে,
সে সে অনেক সে
সেকেন্ড চলে যাচ্ছে, থার্ড চলে গেছে।
হ্যাঁ, আবার একটু থুতু দিয়ে নাও।
চেক চেক।
হ্যাঁ, সুই সুই সুতা কই? সুই সুতা কেউ নিয়ে গেছে? হয়েছে?
সুতা হারাই গেছে।
কি এখনো ঢোকে না?
ঢুকতেছে না। আমারটা ঢুকছে।
হ্যাঁ, নিয়ে দৌড় দাও, সুতা নাও। হুম, আবার ঢুকাও। হ্যাঁ ঢুকছে। হ্যাঁ, আর তাতে সমস্যা নাই।
যারা দায়িত্বে ছিলেন সুইগুলো সংগ্রহ করে নেন, যারা দায়িত্বে ছিলেন সুইগুলো সংগ্রহ করে নেন।
হ্যাঁ কই ঢুকছে? হ্যাঁ হ্যাঁ, ও ঢুকছে তো, এই পাশ থেকে টান দাও এবার। হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ দৌড় দৌড়, হ্যাঁ দৌড়। ঠিক আছে, আচ্ছা সমস্যা না, এটা কোনো ব্যাপার না। এই সুচ ফেলো না, সুচ ফেলো না। ওকে ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। দেখছো অনেক বড় বাচ্চারা পারে নাই, তুমি তো পারছো। আসো আসো আসো, কোনো ব্যাপার না।